সাফা এবং মারওয়া মক্কাতে অবস্থিত দুটি পাহাড়, যা উমরা এবং হজের গুরুত্বপূর্ণ অংশ। এটা হলো সাই হল, মসজিদ আল হারাম থেকে কিছুটা দূরে অবস্থিত। সাই হলো সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে চলাফেরা করা। এই প্রথাটি ইসলামের ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ বহন করে। এটি ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম এর সময়কার এক গুরুত্বপূর্ণ ঘটনা স্মরণ করে। সাই শুরু করতে হয় সাফা পাহাড়ের পেছন থেকে একটি বিশেষ স্থান থেকে, যেখানে সাফা স্টার্ট পয়েন্ট। সাফা পাহাড় থেকে শুরু করে মারওয়া পাহাড়ের দিকে চলে যেতে হয়। এটি একটি দৌড় বা হাঁটা যা একটি চক্কর হিসেবে গণনা করা হয়। পুরো সাইয়ের পথে মোট সাতবার চলাফেরা বা দৌড়ানো করতে হবে, যার মধ্যে প্রথম চলাফেরা সাফা থেকে মারওয়া এবং দ্বিতীয় চলাফেরা মারওয়া থেকে সাফা। সাফা থেকে মারওয়া যাওয়ার সময় প্রথম তিনটি বেঞ্চমার্ক পয়েন্ট যা তওয়াফের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যখন আপনি মারওয়া পৌঁছাবেন, সেখানে একটু দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে দোয়া করতে হবে। একইভাবে সাফা থেকে মারওয়া যাওয়ার পর মারওয়া থেকে সাফা ফিরে আসতে হবে। এভাবে সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফা মোট সাতটি চক্কর করতে হবে। সাতটি চক্কর শেষ হলে সাই সম্পূর্ণ হয়। উমরা শেষ হওয়ার পর পুরুষদের মাথা নেড়া বা মাথা কামানো সুন্নত, আর নারীদের জন্য কিছু চুল কেটে ফেলা সুন্নত। মাথা নেড়া বা চুল কাটার মাধ্যমে উমরাহের পরিশুদ্ধতা প্রকাশিত হয়। তবে যারা মাথা কামান বা চুল কাটেন তাদের জন্য এটি একটি মর্যাদাপূর্ণ কাজ হিসেবে গণ্য হয়।